আব্বা কখন বাজারে গেছে? আব্বা বাড়ি আসতে আসতে বাজার সাথে আনতে আনতে আমি কাটি কুটি রেডি করে ফেলি। আজ খিচুড়ি চড়াতে হবে।
হ্যাঁ ভাই, আজ চলে আসে আমার বাড়ি বসো। আর আমার সওয়াল বোন কেন বাজার।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো বাবা?
হ্যাঁ চাচা, আল্লাহ ভালোই রাখেছে।
ভালো রাখে। তোমার শরীরের অবস্থা তো খুব একটা জটিল লাগতেছে না বাবা। খাওয়া দাওয়া কি সারান দিয়েছো?
চাচা, মা গেছে মরিয়ে, আমি আয়না ঘরে ছিলাম, আমি হচ্ছে হাফেজ।
হ্যাঁ, তোমরা তো খুব শোকে রোগে খুব কষ্ট পাচ্ছ বাবা। সেইটা দেখে তোমার আব্বা আমার ডাকিয়ে নিয়ে আসলো, তোমার একটু বিয়ে করতে হবে এটা।
আব্বা যদি বলে তাহলে আপনি দেখেন, সমস্যা নাই, বিয়ে তো আমার করাই লাগবে।
হ্যাঁ
আমার সংসার কোনো মানুষ নাই, মা মারা গেছে, আমি আয়না ঘরে ছিলাম, আমার চেহারা দেখতে না কি অবস্থা।
হ্যাঁ,
আমার কয়দিন পর না বিয়েও করতে পারবো না, আমাকে মেয়েও দিবি না।
তুমি কি আয়না ঘরে ছিলে?
ও বাবা, এ সে আয়না ঘর না,
তাহলে কি আয়না ঘর বাবা?
গত যে সরকার ছিল ওই সরকারের আমলে বাংলাদেশে যত মানুষ এই আসামি করে আয়না ঘরে দিয়েছিল, সব আয়না ঘরে যারা ছিল প্রত্যেকটা আসামির অবস্থা এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এ তাই করেছে, এটা জবর কষ্টের কথা বাবা।
হ্যাঁ বাবা, খুব কষ্টের জায়গা চাচা।
তোমাকে তিন বেলা খাতি দিয়েছে গো।
চাচা অনেক কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, শুধু শাসন, আজাব, কষ্ট।
ভাই ছেলে তো দেখলাম, তো এখন আমি চলে যাই, আপনার মেয়েটা দেখে আসবেন আমার সাথে যায়। চলে।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, চলো। আব্বু তুমি ওই খিচুড়ি মিচুড়ি রান্না করো গা, আমি তোমার চাচার সাথে যা দেখে আসি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে আমি রান্না চলে গেলাম।
যাও যাও।
আসি ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো।
ওগো তোমার মেয়েটা দেখাও, তাড়াতাড়ি দেখা দাও, আমরা আবার আসরের নামাজ পড়বো, তাড়াতাড়ি দেখাও, আমরা খুব আর দেরি করতে পারতেছি না।
তোমার নাম কি?
মুসাম্মদ সুন্দরী খাতুন।
হ্যাঁ, নামটা ভালোই আসলে, চেহারা তো আসলে খুব একটু
খুব ভালো নাম, দেখতেও তো সুন্দরী। আপনি দেখতেছেন না? আপনার দেখেন ভালো করে দেখেন।
আমার চোখ মারলেও মনে মেয়ের মাথায় একটু সমস্যা সমস্যা আছে নাকি? না চোখেই সমস্যা, কেম্মা কি আবার মুখও দেখি কেম্মা করে। না মেয়ের মাথাটাতে সমস্যা সমস্যা নাকি? একটু সমস্যা হলে তো আমার সওয়ালটাও তো সেরকম একটা আয়না ঘরে থাকিয়ে একটু সমস্যার মধ্যে হয়েছে, মানাবেন ভালো। তাহলে আমার মেয়েটা দেখে আসলে খুব ভালো লাগেছে, খুব পছন্দ হয়েছে। তাহলে আমি ঘটক সাহেব, তাহলে আমার খুব ভালো লাগেছে মেয়েটা আসলে।
মাশাআল্লাহ, মেয়েটা খুব ভালো হবে, তুমি ঘরে যাও।
কি হলো ভাই, কি করছেন একলা একলা?
না ভাই ওই কিছু না আসলে।
না নি, আমার ওই ছেলেটার দিকে পছন্দ হয়েছে, আমি ওই ছেলেটি বিয়ে করবো। খুব ভালো।
তাহলে যাও আংটিটা পরা দিয়ে আসো।
ঠিকই বলেছে। তুমি থাকো, আমি একাই যাচ্ছি।
আমার আংটি বাতা, আমি তো আমার ছেলে বিয়ে দেবো, আমি ছেলে বিয়ে দেওয়ার জন্য আমি আইছি তোমার দেখতে, তোমার দেখে আমার পছন্দ হয়েছে, আমি এখন ছেলে খবর দেবো, তুমি আমার আংটি বাতা, এটা কথা নাকি?
ছেলের বাপই যদি এত সুন্দর হয়, না জানি ছেলে মনে হয় কত সুন্দর। ছেলের আসতে বলি। আচ্ছা ঠিক আছে, আপনার ছেলের ফোন দেন, আসতে বলেন। সরে বসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলের আমি ফোন দিচ্ছি, ছেলে এখনই পৌঁছা যাচ্ছে।